নমস্কার, আমার নাম ডক্টর Deepjoya Sen. আজকে আমি আমার ভিডিওতে একটা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হয়েছে সানবার্ন। সানবার্ন হলে বা সান ট্যান পড়লে যেটাই বলুন না কেন, সানবার্ন হলে কি কি সমস্যা হয় আর এসব সমস্যা থেকে কি করে নিজেকে বাঁচানো যেতে পারে, আর সানবার্নের কারণে যেসব সমস্যা হয় সেটাকে কি করে ঠিক করা যেতে পারে, সম্পূর্ণটা আমি আলোচনা করব। তো আলোচনা করার আগে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, যাদের এই সমস্যা হচ্ছে ওদের যাতে অনেকটা সাহায্য হয়ে থাকে। প্রথমত সানবার্ন বা সান ট্যান পড়লে আমাদের কি কি সিমটম দেখা দেয়। আমাদের শরীরের যে পার্টটা, যে অংশটা জামা কাপড়ের বাইরে থাকে, যেমন হাতের কনুই থেকে পুরো নিচের অংশটা, এই এইটুক এইটুক পার্টটা পুরোটা এক্সপোজ থাকে। এরপর আমাদের পা, এরপর আমাদের অনেক সময় ঘাড়, যে যে পার্টগুলি, যে যে অংশগুলি আমাদের জামা কাপড়ের বাইরে থাকে সেই সব পার্টের মধ্যে আমরা কি দেখতে পাই, আমাদের যে জন্মগত শরীরের যে রংটা থাকে সেটা থেকে যে শরীরের পার্টটা বা যে শরীরের অংশটা জামা কাপড়ের বাইরে থাকে আর আর সেই পার্টটা রৌদ্রের হিটের কারণে, রৌদ্রের উষ্ণতা উষ্ণতার কারণে যখন পুড়ে যায়, তখন সেই পার্টটা যখন বার্ন হয়ে যায়, তখন সেই পার্টটা আমাদের যে জন্মগত যে শরীরের যে রংটা থাকে সেটা থেকে একটু আলাদা থাকে। তখন আমরা দেখতে পাই আমাদের শরীরের রংটা যদি ফর্সা হয়ে থাকে ফর্সা হয়ে থাকে আর পরিষ্কার থাকে, আর যে অংশটা বাইরে থাকে, জামা কাপড়ের বাইরে থাকে, সেই অংশটা সূর্যের কিরণ সবসময় পড়তে পড়তে সেই অংশটা হালকা বাদামি রং হয়ে কালো হয়ে যায়। তো শরীরে দুটো দুরকম কালার হয়ে যায়। শরীরের ভিতরের অংশটা থাকে সাদা, জন্মগত যে কালারটা থাকে বা শ্যামবর্ণ হলে শ্যামবর্ণ, আর বাইরের জায়গাটা যারা পরিষ্কার ওদেরটা ব্রাউন হালকা বাদামি রং হয়ে যায়, যারা শ্যামবর্ণ ওদেরটা একদম কালো হয়ে যায়। এইসব সমস্যা থেকে বাঁচার জন্য প্রাথমিক কিছু উপায় আছে যেটা আপনারা আপনারা সবাই করতে পারেন, আমরা সবাই করি। সেটা হয়েছে, মনে করে যখনই আমরা ঘর থেকে বেরোই কোনো কাজের সূত্রে, সবসময় আমাদের যারা বাইক বা স্কুটি চালায় স্পেশালি, ওরা সবসময় কটনের গ্লাভস পরবেন। আর অবশ্যই ছেলে বলুন কি মেয়ে বলুন, অবশ্যই মুখে মাস্ক বা স্টল বা কোনো স্কার্ফ দিয়ে একদম নাক পর্যন্ত বেঁধে নেবেন। আর চোখে সবসময় সানগ্লাস ইউজ করবেন, তাহলে সূর্যের কিরণটা ডাইরেক্টলি আমাদের স্কিনে পড়ে না, কারণ পুরোটা কভার থাকে। আর পায়ে তো সবসময় এরকম জুতো পরবেন যাতে পাটা পুরোটা কভার থাকে, তাহলে আমাদের সূর্যের কিরণ থেকে আমাদের শরীরটাকে আমরা রক্ষা করতে পারছি। আর সূর্যের যে প্রচণ্ড তীব্র কিরণটা তখনই দেয় সকাল দশটা থেকে বিকেল পৌনে চারটা পর্যন্ত, আর এক মানে আর মিডলে যে টাইমটা সেটা হচ্ছে বারোটা একটা দুইটা, এই তিন ঘন্টা প্রচণ্ড হিট থাকে। মানে এটা অনেক সময় সামার সিজনে, গরম সিজনে, আবার শীতকালেও লক্ষ্য করা যায় তিনটা পর্যন্ত এই মানে তীব্র কিরণটা থাকে। যার কারণে এই সময় যদি কেউ বাইরে থেকে বেরোয় কোনো কাজের সূত্রে, অবশ্যই যাতে এই প্রসেসটা করেই যাতে বের হয়, তাহলে এই সূর্যের কিরণের কারণে সানবার্ন হওয়ার সম্ভাবনা থাকে না। আর যদি সানবার্ন হয়ে যায় তাহলে কি কি সিমটম দেখা দেবে? সানবার্ন হয়ে গেলে সবসময় যে জায়গাটা শরীরের যে অংশটা জামা কাপড়ের বাইরে থাকে সেই অংশটাতে সূর্যের কিরণ সবসময় লাগতে লাগতে কি হয়, প্রচণ্ড হিটের কারণে জ্বালা করে, গরম একটা উষ্ণতা বেরোচ্ছে, উষ্ণ ভাব বেরোচ্ছে এরকম মনে হয়। অনেক সময় ফুসকাও পড়ে যায়, ব্লিস্টার পড়ে যায়, তো এইসব সমস্যা হয়। তো এরকম সমস্যা যখন হবে তখন আপনারা কি করবেন, সকাল বিকাল দুবার Berberis Aquifolium মাদার টিনচারটার সঙ্গে Rose Water বা গোলাপ জল মিশিয়ে একটা তুলোর মধ্যে নিয়ে যে অংশটা পুড়ে যাচ্ছে, পুড়ে যায় রোদের কিরণের কারণে যখন সানবার্ন অলরেডি হয়ে গেছে, তো ওই অংশটার মধ্যে তুলো দিয়ে সকাল বিকাল লাগাবেন। আর সঙ্গে তিনবার Cantharis two hundred C H potency সকালে খালি পেটে দু ফোঁটা করে, আর দুপুরে ভাত খাওয়ার আগে বা লাঞ্চের আগে দু ফোঁটা করে, আর রাতে ডিনার বা রাতে খাওয়ার আগে দু ফোঁটা করে খাবেন। তো এটা তিন দিন কি চার দিন করুন, ম্যাক্সিমাম চার দিন করুন। চার দিন করলে কি হবে যে ইনস্ট্যান্ট আপনাদের যাদের সানবার্নের কারণে সানবার্ন বা সানটেন অলরেডি পড়ে গেছে, আর পড়ার পরে ওই অংশটা প্রচণ্ড জ্বালা করে, ফুসকা পড়ে গেছে, আবার একটা গরম উষ্ণতা ফিল হচ্ছে, জ্বালা করে সবসময় ওই জায়গার মধ্যে, বা কোনো একটা লাইনে দাঁড়িয়েছেন ভাবুন কোনো একটা কাজের সূত্রে রৌদ্রের মধ্যে, তখন আপনাদের মনে হচ্ছে যে বাড়িতে এসে যে এতক্ষণ লাইনে দু তিন ঘন্টা দাঁড়ার পরে হাতের বা পায়ের এই জায়গাটা প্রচণ্ড রৌদ্রতাপ পড়ার পর প্রচণ্ড জ্বালা করছে, মনে হচ্ছে সানবার্ন বা সানটেন পড়েই যাবে এবার। তো তখন কি করবেন, সঙ্গে সঙ্গে আপনারা Berberis Aquifolium মাদার টিনচারের সঙ্গে Rose Water বা গোলাপ জল মিশিয়ে সকাল বিকাল এখানে কটন দিয়ে লাগাবেন। লাগালে কি হবে, এই যে একটা যে আলাদা যে একটা স্কিন টোন হয়ে যায়, একটা হালকা বাদামি রং বা কালো রং যখন হয়ে যায় সানবার্নের কারণে, সেটা আর পড়ে না। আর এর সঙ্গে ওই জ্বালা ভাবটা কমানোর জন্য আর ব্লিস্টার বা ফুসকা পড়ার যে প্রবণতা থাকে সেটা যাতে না পড়ে আর জ্বালা ভাবটা যাতে কমে যায়, সেটার জন্য আপনারা Cantharis two hundred C H potency, সকালে খালি পেটে দু ফোঁটা বা তিন ফোঁটা, আর দুপুরে খাওয়ার আগে দু ফোঁটা বা তিন ফোঁটা, আর রাতে ভাত খাওয়ার আগে দু ফোঁটাকে তিন ফোঁটা ডাইরেক্টলি একদম জিভে দিয়ে নিতে হবে। তিন দিন কি চার দিন করুন, দেখবেন ওই জ্বালা ভাবটা আর হবে না, আর ব্লিস্টার বা ফোসকা পড়া যে প্রবণতা থাকে সেটাও হবে না। আর সঙ্গে অ্যাকুইলিয়াম যে বারবেরিস অ্যাকুইলিয়াম মাদার টিনচারটার সঙ্গে Rose Water বা গোলাপ জল মিশিয়ে লাগালে যে একটা স্কিন টোন হওয়ার সম্ভাবনা থাকে, সান মানে সানবার্নের কারণে যে স্কিনে যে একটা হালকা একটা বাদামি রং বা কালো রং হওয়ার প্রবণতা থাকে সেটা আর হয় না। আর অবশ্যই ওই প্রসেসটা অ্যাপ্লাই করবেন যখনই বাড়ি থেকে বেরোবেন, মানে এক্সপোজ এরিয়াগুলিকে যাতে কাভার আপ থাকে সেই রকম করে বেরোবেন। আর প্রচণ্ড জল খাবেন, আর অবশ্যই সানগ্লাস, মাস্ক বা স্টল আর কটন গ্লাভস, হ্যান্ড গ্লাভস এসব লাগিয়ে আর কাভার কাভার যেসব জুতো আছে ওসব পরে বেরোতে হবে, তাহলে সানবার্ন থেকে আপনারা রক্ষা পাবেন। আর এর সঙ্গে যখন বাড়ি থেকে বেরোবেন এটা সানস্ক্রিন আছে, সেটার নাম হচ্ছে Sunny Herbal S P F thirty সানস্ক্রিনটা use করবেন। আর যখনই আপনারা বাড়ি থেকে বেরোবেন কোনো কাজের সূত্রে, এই প্রসেসটা তো অ্যাপ্লাই করবেনই, যে কটনের গ্লাভস, মাস্ক বা স্টল দিয়ে নাক পর্যন্ত ঢেকে সানগ্লাস এসব তো ইউজ করবেনই। এর আগে অবশ্যই সানক্রিম সানস্ক্রিন ইউজ করবেন। অবশ্যই এই প্রসেসটা করে দেখুন, আশা করি পনেরো দিন ইউজ করুন বা এক মাস ইউজ করুন, কোনো কিছুই আপনারা একটু লং কন্টিনিউ অনেকক্ষণ অনেক দিন ধরে ইউজ না করলে সেটা বেটার রেজাল্ট পাওয়াটা কষ্টকর হয়ে যায়। আর এটা ইউজ করুন, পনেরো দিন ষোলো দিন ইউজ করুন, ভালো লাগলে আরও পনেরো দিন ইউজ করা শুরু করতে পারেন। আর যখন দেখবেন যে সত্যি ভালো লাগছে, তাহলে আমার মতে এটা সামার কালটা, গরমকালটা বা গরমকাল ছাড়াও যখনই ঘর থেকে বেরোবেন এই প্রসেসটা করেই বেরোবেন, তাহলে সানবার্ন হওয়ার সম্ভাবনা থাকে না। সানবার্ন যে কোনো সময় হতে পারে, সেটা সামার সিজন হোক কি শীত উইন্টার সিজন হোক, গরম সিজনও হতে পারে, শীত সিজনও হতে পারে। মানে মেইন কথা হচ্ছে সূর্যের আলোর সংস্পর্শে যারা বেশি টাইম কাটায় কোনো কাজের সূত্রে, ওদের তো হবেই। আর প্রচণ্ড জল খেতে হবে দু থেকে তিন লিটার, আর এই প্রসেসটা করতে হবে, মেডিসিনটা লাগাতে হবে, খেতে হবে, Berberis aquifolium plus rose water বা গোলাপ জল মিশিয়ে লাগাতে হবে। Cantharis two hundred C H পটেন্সিটা তিনবার, তিনকে চার ফোঁটা করে তিনবার খেতে হবে, সকালে, দুপুরে, রাতে। আর সানস্ক্রিন লাগিয়ে অবশ্যই বেরোতে হবে। তো আশা করি আমার ভিডিওটা অনেকটা ভালো লাগবে, আর অবশ্যই শেয়ার করে দেবেন যাতে সবার এটা উপকৃত হয় যাদের এরকম সমস্যা আছে বা ভুগছে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.